মুসলিম, তারা আমরা আমাদের নামের পূর্বে মোহাম্মদটা কোন স্পেলিংয়ে লিখব? মোহাম্মদ কি ফুল বানানে লিখব, কিংবা মোহাম্মদের পর ডট দিব বা মোহাম্মদের পর ডট দিব না? এটি নিয়ে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হয়ে থাকি যখন আমরা বাস্তবিকভাবেই পাসপোর্ট তৈরি করতে চাই। সেটি হতে পারে এমআরপি পাসপোর্ট বা ই পাসপোর্ট। যদিও বর্তমান সময় ডিজিটাল যুগ, তাই ই পাসপোর্টই কিন্তু আমাদের ভরসা। তবে প্রশ্ন থেকেই যায়, একটা সময় দেখা যেত যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে, সৌদি, কুয়েত কিংবা বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশ, এই দেশগুলাতে যেতে হলে সাধারণত কাজের বিষয়ে যখন যেতেন সেক্ষেত্রে তাদের পাসপোর্টের পূর্ববর্তীতে তাদের যে নামটা ছিল সেখানে মোহাম্মদটা ফুল স্পেলিংয়ে লিখতে হতো। তাদের হয়তো বা জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন বা সার্টিফিকেটে হয়তো বা এমডি থাকতো, এমডির পর ডট থাকতো বা থাকতো না। কিন্তু বর্তমান সময়ে এই বিষয়টি অনেকটাই প্রকট আকার একটা সমস্যা ধারণ করেছে। নামের পূর্বে কি দিব, একটা বিষয় আমাদের অবশ্যই মেনে নিতে হবে। সাধারণত একটা ব্যক্তির প্রথম ভ্যালিড ডকুমেন্টস কি হয়, সেটি অবশ্যই টিকার কার্ডের পর তার জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট। এই জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট এখন কিন্তু বর্তমান সময়ে অনলাইন বেশি। এই ভ্যালিড ডকুমেন্টসের পর একটা মানুষের আরও একটা ভ্যালিড ডকুমেন্টস তৈরি হয়, সেটি হতে পারে পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসির সার্টিফিকেট আমরা ধরে নিতেই পারি। তার পরবর্তীতে যেটি আসে সেটি হয়তো বা পাসপোর্টের ক্ষেত্রে বা ড্রাইভিং লাইসেন্স বা বিভিন্ন ক্ষেত্রে হয়তো বা দেখা যায় তার জাতীয় পরিচয়পত্র। কিন্তু আমরা কি লিখব আমাদের পাসপোর্ট তৈরি করার সময়? যারা মুসলিম কান্ট্রিতে বসবাস করি কিংবা বাংলাদেশে যারা বসবাস করি তারা কিন্তু এমডি ডট এটাকে আমরা মোহাম্মদ ধরে নিই। কিন্তু বাইরের যে দেশগুলো রয়েছে, বাইরের দেশ, বিশ্বের বিভিন্ন যে সকল কান্ট্রি রয়েছে, এই দেশগুলাতে এমডির পর যখনই ডট হোক বা এমডির পর ডট থাকুক না থাকুক, এটাকে কিন্তু নামের একটা অংশই ধরে নেয় তারা, কিংবা বিভিন্ন ক্ষেত্রে তারা হয়তো বা এটাকে ডিগ্রিও ধরে নিতে পারে যদি আপনার এমডির পর ডট থাকে। আর ডট না থাকলে সেটাকে তারা ডিগ্রি হিসাবে ধরে না। আমার বাস্তবিক যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতার আলোকেই কিন্তু আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। তো আপনাদের সামনে অবশ্যই পাসপোর্ট অধিদপ্তরের যিনি প্রধান রয়েছে তার একটা ভিডিও ক্লিপসটা দেখিয়ে নেই। তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের লিখে জানাবেন এবং আপনি আপনার প্রোফাইলে বা আপনার ফেসবুক আইডিতে এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে করে আরও অনেক মানুষ উপকৃত হতে পারে। আপনি যখন পাসপোর্ট আবেদন করতে যাবেন, তো সেক্ষেত্রে সেটা কম্পিউটারের দোকানে হোক কিংবা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাবে যে আপনার চেনা পরিচিত যে আপনাকে পাসপোর্টের আবেদন করে দিবে, সে হয়তো বা আপনাকে বলতে পারে নামের পূর্বে এমডি এই জিনিসটা না দিলেও হবে, কিংবা আপনাকে বলতে পারে এমডির এর হচ্ছে পরিবর্তে মোহাম্মদটাকে ফুল স্পেলিং হিসাবে লিখতে, কিংবা এমডির পর ডট আপনি দিতে চাচ্ছেন, সে হয়তো বা নাও দিতে চাইবে। এই জিনিসগুলো যদি তারা বলে তাহলে আপনাকে প্রথমত সেই বিষয়টি মেনে নিতে হবে, যেটি হলো আপনার পূর্ববর্তী যে ভ্যালিড ডকুমেন্টসগুলো রয়েছে, এই ভ্যালিড ডকুমেন্টসে আপনার নামের পূর্বে Md দেওয়া আছে কি নাই, আর Md দেওয়া থাকলেও এমডির পর ডট আছে কি নাই। যদি মোহাম্মদ থাকে ফুল স্পেলিংয়ে, তাহলে পাসপোর্ট আবেদনের সময় অবশ্যই মোহাম্মদটা ফুল স্পেলিংয়ে লিখবেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে যে কোনো সমস্যা থেকেই কিন্তু বাঁচতে পারবেন। যারা সাধারণভাবে স্টুডেন্ট ভিসায় বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে পড়াশোনা করতে যায় কিংবা হয়তোবা জবের অফারে যেয়ে থাকে, তো তাদের যে সার্টিফিকেটগুলো রয়েছে, এই সার্টিফিকেটগুলো কিন্তু তাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস। সার্টিফিকেটে যদি এমডির পর ডট থাকে, অবশ্যই পাসপোর্ট আবেদনের সময় এমডির পর ডট দিবেন। এখন ই পাসপোর্টের যুগ, ই পাসপোর্টে কিন্তু ডট সাপোর্ট করে। আপনার সার্টিফিকেটে যদি এমডির পর ডট না থাকে তো সেক্ষেত্রে আপনি ডট দিবেন না। আর আপনার যদি Md বা মোহাম্মদটা আপনার সার্টিফিকেটে মোহাম্মদ ফুল স্পেলিংই থাকে, তাহলে ই পাসপোর্ট আবেদনের সময় অবশ্যই মোহাম্মদ লিখবেন আপনার নামের পূর্বে। এখান থেকেই আপনি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধান্ত নিতে পারবেন আপনার নামের পূর্বে আপনি মোহাম্মদটাকে কিভাবে দিবেন। অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র কিংবা আপনার যে পূর্ববর্তী ভ্যালিড ডকুমেন্টস রয়েছে বা আপনার বার্থ সার্টিফিকেট যেরকম রয়েছে ঠিক সেইভাবে দিবেন। ভিডিওটি যদি আপনি এখন পর্যন্ত কন্টিনিউ করেন এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক করে আমাদের সঙ্গে থাকুন পরবর্তীতে আমাদের এইরকম ইন্টারেস্টিং ভিডিওর আপডেট পাওয়ার জন্য।